হ্যালো এভরিওয়ান, দেখেন আজ আমি খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আমার বাসার পাশে। তো এটা একটা ঘের, এটা পুকুর ছিল অনেক আগে থেকে। আমরা ছোটোবেলায় এই পুকুরটা অনেক গোসল করতাম। তো এই যে একটা ফল গাছ কেটে ফেলা হয়েছে, এটা হচ্ছে আম গাছ, আম সহ গাছটা কেটে ফেলা হয়েছে দেখেন। তো খুব সুন্দর একটি দৃশ্য, ভিডিওটা দেখবেন সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আমাকে সাহায্য করবেন। ইউটিউবকে বলবো ইউটিউব যেন আমার ভিডিওটা একটু ভাইরাল করে দেয়, আমাকে যেন সাবস্ক্রাইব করার ব্যবস্থা করে দেয়। ইউটিউব তো আসলে আমার কোনো ভিডিও ভাইরাল করে নাই। খুব কষ্ট লাগে যখন একটা ভিডিও বানাই, সেই ভিডিওটা ছাড়ার পরে কোনো ভিউ আসে না ভিডিওতে, খুব খারাপ লাগে। তো দেখেন আমি গ্রামের পর থেকে হাঁটছি, কেমন লাগতেছে। তো এখন তো চৈত্রি মাস সম্ভবত, হ্যাঁ বৈশাখ মাস, কিন্তু এদিকে পানি নেই। পানি না থাকলে এই যে মাছের ঘেরা, এখানে মাছগুলোর সমস্যা হবে। তাই হচ্ছে গিয়ে আপনার সাবমার্সেল দিয়ে পানি উঠানো হচ্ছে। আমি আপনাদেরকে দেখেন পরিবেশটা খুব সুন্দর না? খুব সুন্দর, মানে এতটা সুন্দর, এত ভালো লাগতেছে আমার। বাতাসে পানিগুলা দুলতেছে, খুব ভালো লাগতেছে। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এখানে আমার বাসা, ওই যে তিনতলাটা, ওইখানেই আমার বাসায়, আমার সাইডে হচ্ছে গিয়ে আমি গ্রাম পরিবেশের ভিতরে থাকি। তো তাই আমি চেষ্টা করি সবসময় গ্রামের সবুজ প্রকৃতিটা নিয়ে ভিডিও বানানোর জন্য। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার কাছে অনেক ভালো লাগছে এখানে এসে ভিডিও করার জন্য। তাই একটা ভিডিও নিয়ে আসলাম, লং ভিডিও। আশা করি ভিডিওটা দেখবেন এবং আমাকে ভিডিও করার জন্য উৎসাহিত করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব পেলে হয়তো আমার ভিডিও করার উৎসাহিতটা আরও বেড়ে যাবে। এখানে দেখেন কত শাক হয়েছে। এই শাকগুলো কিন্তু আমি এখান থেকে তুলে নিয়ে রান্নাও করি। এটা হচ্ছে কাটা বোখা, কাটা শাক, এটার ভিতর কাটা কাটা আছে। এসে তারপর হচ্ছে গিয়ে হেসি শাক, মানে খুব সুন্দর অনেক শাক হয়েছে, এমনিতেই হয়ে রয়েছে। এগুলো হচ্ছে গিয়ে এমনিতেই হয় এই শাকগুলো। এখানে থেকে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো যে কিভাবে সাবমার্সেল থেকে হচ্ছে গিয়ে পানি দেওয়া হচ্ছে সে এই পুকুরগুলাতে। এই যে দেখেন পানি দেওয়া হচ্ছে। তো সবার কাছে অনুরোধ করব আমার ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।